ভাবুন তো, যদি কারো জিহ্বা ললিপপের চেয়েও বড় হয়, আর কোনো একজন মানুষ এতটাই সুদর্শন হন যে তাকে দেশ থেকেই বের করে দেওয়া হয়েছিল। এ কথাগুলো শুনতে আপনার কাছে অদ্ভুত লাগলেও এই মানুষগুলো সত্যিই এই পৃথিবীতে বিদ্যমান, আর তারা তাদের এই ভিন্নতাকে লজ্জা নয় বরং গর্বে রূপান্তর করেছে। আজকের এই ভিডিওতে আমরা এমনই সকল দশজন মানুষের সাথে পরিচয় হব যাদের শরীরের কিছু অংশ এতটাই বড় যে বিজ্ঞানও অবাক হয়ে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। কালা কাইভি। হাইওয়ে জন্মগ্রহণকারী কালা কাইভি তার জীবনে এমন সব কীর্তি করেছেন যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। তিনি তার কানের লতি এতটাই বড় করে ফেলেছেন যে আপনি তার কানের ভেতরে পুরো মুষ্টিও ঢুকাতে পারবেন। হ্যাঁ, দশ মিটারেরও বেশি চওড়া তার কানের লতি। এটি তাকে এখন বিশ্বের রেকর্ডের অধিকারী বানিয়েছে। ছোটবেলায় যখন অন্য শিশুরা খেলার ছলে তার কানের লতি ধরে টানত, তখন কালা নিজেকে আলাদা দেখানোর জন্য কানের লতি প্রসারিত করতেন। আজ তিনি বডি মডিফিকেশন জগতে একটি আলাদা আইকনে পরিণত হয়েছে। কিন্তু তার জন্য এটি শুধু দেখানোর বিষয় নয়, এটি তার জন্য পরিচয়, সংস্কৃতি এবং আত্মপ্রকাশের একটি উপায়। কালা মানুষকে বোঝান যে আপনার স্বতন্ত্রতাই আপনার শক্তি এবং দুনিয়া যাই বলুক না কেন নিজেকে ভালোবাসাই সবচেয়ে জরুরি। সাইমন মমতাজ। বন্ধুরা, সাইমন মমতাজ পাকিস্তানের একটি ছোট গ্রামে বসবাসকারী এমন একজন ব্যক্তি যার মাথা স্বাভাবিক মানুষের চেয়ে অনেক বেশি বড়। তার ছোটবেলা থেকেই তার পরিবারের মনে হয়েছিল যে তিনি প্রোটিডিউস সিনড্রোম নামের একটি বিরল রোগে ভুগছেন, যা এলিফ্যান্ট ম্যান অর্থাৎ জোসেফ মেরিকের রোগের সাথে সম্পর্কিত বলে মনে করা হয়। কিন্তু এই রোগের শরীরের আকার অস্বাভাবিকভাবে বৃদ্ধি পায়। যখন এই ব্যক্তির শরীর এই রোগের কারণে উভয় দিকেই সমানভাবে প্রভাবিত হয়েছিল, অর্থাৎ তার মুখের যেমন অসামঞ্জস্য ছিল তেমনি তার শরীরেও একই রকম ছিল। আপনারা দেখতে পাচ্ছেন তার মুখটি কতটা এবড়োথবড়া হয়ে গেছে, তার শরীরও তেমনই। এই রোগের কারণে যখন তার ছবি ও ভিডিও ইন্টারনেটে ভাইরাল হতে শুরু করে, তখন তার এই অনন্য রোগটি ডক্টর এডউইন কির্কের দৃষ্টি আকর্ষণ করে, যিনি অস্ট্রেলিয়ার সিডনি চিলড্রেন হসপিটাল এবং নিউ সাউথ ওয়েলস ইউনিভার্সিটির একজন বিখ্যাত বিজ্ঞানী। তিনি এই রহস্যময় রোগের কারণ জানতে আগ্রহী ছিলেন এবং সাইমনের সাথে দেখা করার জন্য পাকিস্তানে আসার পরিকল্পনাও করেছিলেন। ডক্টর ক্লির্ক সাইমনের বিস্তারিত পরীক্ষা এবং স্ক্যান করবেন যাতে তার সঠিক রোগের পরীক্ষা করা যায়। সাইমনের বয়স পঁচিশ বছর এবং তিনি নিজের খরচ চালানোর জন্য অটো চালান। এর আগে তার বাবা তার জন্য একটি মুদির দোকানও খুলেছিলেন যাতে সাইমন সেখানে বসে কাজ করতে পারেন এবং পরিবারের খরচও চলে। কিন্তু সাইমন বেশি দিন সেই কাজ টিকিয়ে রাখতে পারেনি, যার কারণে তিনি তার বাবার অটো চালাতে শুরু করেন এবং আজ তিনি এবং তার বাবা তাদের পরিবার চালানোর জন্য অটো চালান। তার বাবা ওয়াজিদ আলীর এত টাকা ছিল না যে সাইমনের জন্মের সময় তার চিকিৎসা করতে পারতেন।
জামাল। মৌরিতানিয়ার বাসিন্দা জামাল এমন একটি বিরল রোগে ভুগছেন যা তার ডান হাত এবং বাইসেপসকে অস্বাভাবিকভাবে বড় করে দিয়েছে। যেখানেই তিনি যান লোকেরা তাকে দেখে থমকে দাঁড়ায়, কিন্তু জামাল না লজ্জা পান না লুকিয়ে রাখেন। তিনি মাথা উঁচু করে গর্বের সাথে নিজের জীবনযাপন করেন। জামালের এই গল্পটি আমাদের শেখায় যে সত্যিকারের শক্তি দেখানোর মধ্যে নয়, বরং সাহসের মধ্যে থাকে, এবং যখন আপনি আপনার দুর্বলতাকে আপনার শক্তিতে পরিণত করেন তখন দুনিয়া আপনাকে সালাম দেয়। জান জিনলিয়ান। বন্ধুরা, এই মহিলা চীনের বাসিন্দা এবং বিশ্বের সবচেয়ে বড় লম্বা মহিলা, যার উচ্চতা আট ফুট এক দশমিক পঁচাত্তর ইঞ্চি, যা দুই দশমিক আটচল্লিশ মিটারও হয়, যা আজ পর্যন্ত সারা বিশ্বে যত আট ফুটের লম্বা বেশি মানুষ রয়েছে তাদের মধ্যে তিনি সতেরোতম আট ফুটের বেশি লম্বা ব্যক্তিদের ছিলেন। তার উচ্চতা তো বেশি ছিলই, এর সাথে সাথে তার ওজনও অনেক বেশি ছিল। তার ওজন ছিল একশো একত্রিশ দশমিক এক কেজি। তার জন্ম বাইশ জুন উনিশশো চৌষট্টি সালের চীনে হয়েছিল। তার উচ্চতা চার বছর বয়স থেকেই দ্রুত বাড়তে শুরু করে এবং মাত্র তেরো বছর বয়সে তার উচ্চতা পাঁচ ফুট এক দশমিক পাঁচ ইঞ্চিতে পরিণত হয়। তার শরীরে ছোটবেলা থেকেই হিউম্যান গ্রোথ হরমোন বাড়ার কারণে তার উচ্চতা দ্রুত বাড়তে থাকে এবং তার একটি সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো তার বাবার উচ্চতা ছিল মাত্র পাঁচ ফুট, অর্থাৎ তিনি তার তেরো বছর বয়সে তার বাবার উচ্চতার সমান হয়ে গিয়েছিলেন এবং তার উচ্চতা বেশি হবার কারণে তার শরীরে অনেক সমস্যাও দেখা দিতে শুরু করে, যে কারণে তার হাঁটুতে অসুবিধা হয় চলতে এবং তাকে যদি এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয় তাহলে তার জন্য একটি বিশেষ ভ্যান আনা হয়, সেখানে শুয়ে তিনি সেখান থেকে যেতে পারেন। তার বাবার আর্থিক অবস্থা ভালো না হওয়ার কারণে তার চিকিৎসাও সঠিকভাবে হয়নি, তবে সেখানকার সরকার তাকে সাহায্য করার জন্য চিকিৎসার সম্পূর্ণ খরচ বিনামূল্যে করে দিয়েছে। রাম সিং চৌহান। রাজস্থানের রাম সিং চৌহান শুধু একজন সাধারণ মানুষ নন, বরং বিশ্বের সবচেয়ে লম্বা গোফওয়ালাদের অধিকারী। চার দশমিক পাঁচ মিটার লম্বা গোফ ছোটবেলা থেকেই তিনি এটিকে একটি ঐতিহ্য, একটি উত্তরাধিকারীর মতো যত্ন করে গড়ে তুলেছেন। তার জন্য গোফ শুধু চুল নয়, বরং পৌরুষ্য এবং সাংস্কৃতিক পরিচয়। তিনি প্রতিদিন এটি ধৌত করেন, সাজান এবং যত্ন নেন, যেন এটি তার কাছে একটি মূল্যবান সম্পদ। আর কেনই বা হবে না, কারণ তিনি ছোটবেলা থেকেই তার গোফের যত্ন নিচ্ছেন এবং তার এই নিষ্ঠা তাকে Guinness Book of World Record এবং আন্তর্জাতিক পরিচিতি এনে দিয়েছে। আজ তার গোফ শুধু একটি রেকর্ড নয়, একটি কঠোর পরিশ্রম, ঐতিহ্য এবং গর্বের একটি গল্প। Charity Pearce. বন্ধুরা, চ্যারিটি পিয়ার্স বিশ্বের সবচেয়ে বেশি ওজনওয়ালা মহিলা, কারণ তার শরীরের ওজন তিনশো তিপ্পান্ন কেজি, তিনশো তিপ্পান্ন কেজি এবং তার বয়স হচ্ছে উনচল্লিশ বছর। তার এত বেশি ওজন হবার কারণে তিনি না ঠিকমতো হাঁটতে পারেন, না বেশি সময় ধরে কোনো বেঞ্চে বসে থাকতে পারেন এবং এছাড়াও তাকে উঠতে একজন মানুষের সাহায্যের প্রয়োজন হয়। তার ড্রাইভিং লাইসেন্সও রয়েছে, কিন্তু তিনি নিজে গাড়ি চালাতে পারেন না, কারণ তার অতিরিক্ত ওজনের কারণে তিনি গাড়িতে বসতেই পারেন না। আর তিনি যদি গাড়িতে বসতেও পারেন তাহলে তার জন্য গাড়ি চালানোর কথা তো ছেড়েই দিন। কিন্তু যদি কোনো মানুষের মধ্যে প্রেরণা থাকে তাহলে সে সব কিছুই করতে পারে।
যেমন তার মধ্যে নিজের ওজন কমানোর প্রেরণা ছিল, যার ফলে তিনি ডাক্তারের পরামর্শে প্রথমে তার খাদ্যাভ্যাসে পরিবর্তন আনলেন। তিনি ডাক্তারের পরামর্শ মেনে নেওয়ার আগে কোনো স্বাস্থ্যকর খাবার না খেয়ে বরং ফাস্ট ফুড খেতেন, যার কারণে তার ওজন দিন দিন বাড়ছিল এবং স্বাস্থ্যকর খাবার খাওয়ার কারণে তার ওজন কমতে শুরু করে এবং সাথে সাথে তিনি হাঁটা চলাও শুরু করেন, কিছু ব্যায়াম করতেও শুরু করেন, যার ফলে আজকের দিনে তার ওজন মাত্র একশো ছাব্বিশ কেজিতে পরিণত হয়েছে, যেখানে তিনি আজ আরামসে ক্লান্ত না হয়ে চলাফেরা করতে পারেন এবং নিজের গাড়িও চালাতে পারেন। অ্যাড্রিয়ান লিউইস। মিশিগানের অ্যাড্রিয়ান লুইস তার দশ মিটার লম্বা জিহ্বাকে শুধু একটি অঙ্গ নয়, বরং একটি দক্ষতা বানিয়ে নিয়েছেন। তার জিহ্বা একটি ললিপপের চেয়েও লম্বা এবং এটি দিয়ে তিনি চেরির ডাটা বাঁধতে পারেন, নিজের নাক ছুঁতে পারেন এবং দর্শকদের অবাক করতে পারেন। কিন্তু আদ্রিয়ান শুধু মজার ভিডিওর মধ্যেই সীমাবদ্ধ নন, তিনি আত্মস্বীকৃতির কণ্ঠস্বরও হয়ে উঠেছেন। তার জন্য জিহ্বা একটি শক্তি, যার সাহায্যে তিনি দুনিয়াকে বলেন যে আলাদা হওয়া দুর্বলতা নয়, বরং এটি শক্তি। আর তার প্রতিটি হাসি, প্রতিটি ভিডিও এটাই বলে, নিজেকে ভালোবাসো যেমনই হও না কেন। পল স্টারজেস। ইংল্যান্ডের লোটাস শহরে জন্মগ্রহণকারী পল স্টারজেসের উচ্চতা দুইশো তিরিশ সেন্টিমিটার, অর্থাৎ তিনি বেশিরভাগ দরজা মানুষ, এমনকি অনেক জিরাফের চেয়েও লম্বা। পল বিশ্বের সবচেয়ে লম্বা এবং পেশাদার বাস্কেটবল খেলোয়াড় এবং গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে তার নাম নথিভুক্ত করা হয়েছে। তিনি আমেরিকায় গিয়ে বাস্কেটবল খেলেছেন এবং হারলেমের মতো বিখ্যাত দলে অংশ নিয়েছিলেন। তার অসাধারণ ডাঙ্ক, কৌশল এবং উৎসাহ তাকে সর্বত্র বিখ্যাত করে তুলে দিয়েছেন। তার দৈর্ঘ্যের সাথে তার অনেক সমস্যাও রয়েছে, যেমন কাপড় খুঁজে পাওয়া এবং কোনো সাধারণ চেয়ারে বসা। কিন্তু পল কখনো হাল ছাড়েনি। তিনি মানুষকে এটাই শেখান যে যদি আপনি অন্যদের থেকে আলাদা হন তবে লুকিয়ে রাখবেন না, গর্ব করবেন। ওমর বুরকানাল গালা। ভাবুন তো, কোনো একজন মানুষ এতটাই সুদর্শন যে তাকে দেশ থেকেই বহিষ্কার করা হয়। হ্যাঁ, দুবাইয়ে জন্মগ্রহণকারী ওমর বুরকান আল গালাকে দুই হাজার তেরো সালে সৌদি আরব থেকে এই কারণেই বের করে দেওয়া হয়েছিল যে তার চেহারা এতটাই আকর্ষণীয় ছিল যে মানুষের মনোযোগ অন্যদিকে চলে যাচ্ছিল। এই ঘটনা তাকে সরাসরি ইন্টারনেট সেন্সেশন বানিয়ে দিয়েছিল। তার চওড়া চোয়াল, তীক্ষ্ণ বৈশিষ্ট্য এবং শক্তিশালী ব্যক্তিত্ব তাকে বিখ্যাত ব্র্যান্ডগুলোর প্রিয় করে তোলে। কিন্তু আলগালা কেবল একটি সুন্দর মুখেরই অধিকারী নন, তিনি ফটোগ্রাফি এবং ভ্রমণেরও অনুরাগী। তার গল্পটি আমাদের বলে যে যদি আপনি ভিড়ের মধ্যে সবচেয়ে আলাদা দেখতে হন তাহলে সেটাই আপনার সবচেয়ে বড় শক্তিতে পরিণত হবে। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।